আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি ওয়াইফাই ব্যবহার করেন? এই যে এখানে দেখেন যেই ওয়াইফাই আছে, আপনারা কি ওয়াইফাই ব্যবহার করেন? আপনাদের ওয়াইফাইটা কি অনেক স্লো? ধরুন আপনি ওয়াইফাইটা অন করছেন, অন করার পরে আপনি ইমুতে কারোর সাথে কথা বলবেন অ্যান্ড ইউটিউবে ভিডিও দেখবেন অথবা ফেসবুকিং করবেন, তখন দেখেন আপনার ওয়াইফাইয়ের ইন্টারনেটটা অনেক স্লো। তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে এই ওয়াইফাইয়ের এমন একটা গুরুত্বপূর্ণ সেটিং দেখিয়ে দিব। এই সেটিংটা যদি আপনার ফোনে অফ থাকে, আপনি যদি এটা অন করে দেন, তাহলে কিন্তু আপনার ফোনের ওয়াইফাইয়ের স্পিডটা একবারে রকেট গতিতে চলবে। তো আপনারা ইউটিউবে অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন, কিন্তু সেই ভিডিওতে কাজ নাও করে, কিন্তু আজকের ভিডিওতে আপনি হান্ড্রেড পারসেন্ট এই কাজ হবেই হবে। ধরুন আপনার ফোনে যদি এই সেটিংসটা যদি অফ থাকে, আপনি যদি এনেবল করে দেন, তারপর থেকে কিন্তু আপনার ফোনে যে ওয়াইফাইয়ের স্পিডটা আছে সেটা কিন্তু একবার রকেট গতিতে চলবে, বিমান গতিতে চলবে না। রকেট যতটা স্পিডে চলে সেম অতটা স্পিডে আপনার ফোনের ওয়াইফাইটা চলবে। তো এখন কথা হলো আপনি কিভাবে এই সেটিংসটা করবেন। এই সেটিংসটা করতে হলে এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসলে মধ্যে করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি কি এই কাজটা শিখতে চান? অবশ্যই এখান থেকে একটি লাইক বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে লাইক বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটি ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার পর উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে এখান থেকে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। আর এখন পর্যন্ত যদি আপনি এই ভিডিওতে একটা লাইক না করে দেখেন, অবশ্যই এখান থেকে আপনি লাইক করে দিবেন। তো আপনার ফোনের ওয়াইফাইয়ের স্পিডটা যদি একবারে দুর্বল হয়ে থাকে, আপনার ফোনে যদি এই সেটিংসটা বন্ধ থাকে, আপনি এনেবল করে দিবেন। তো এখন কথা হলো আপনি কিভাবে এই সেটিংসটা এনেবল করবেন। এই সেটিংসটা এনেবল করতে হলে আপনি এইভাবে নোটিফিকেশনটা স্ক্রল করবেন, তারপর আপনার যে ওয়াইফাই আছে এই ওয়াইফাইয়ের উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরার পর এখান থেকে মোর, এই মোরে ক্লিক করে দিবেন। মোরে ক্লিক করার পরে ফ্রেন্ড এই যে এখানে লেখা আছে ওয়াইফাই অ্যাসিস্ট্যান্ট, এই ওয়াইফাই অ্যাসিস্ট্যান্টে ক্লিক করে দেবেন। ওয়াইফাই অ্যাসিস্ট্যান্টে ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন auto switch to mobile network, এই যে এই সেটিংসে যদি আপনার ফোনের ওয়াইফাইয়ের স্পিডটা, এই যে এখানে দেখেন automatic switch to mobile network while wifi network and slow, যদি এটা আপনার এভাবে বন্ধ থাকে, ধরুন আমার এটা কিন্তু অন অন ছিল, আমি অন রাখছি, কেননা আমার ফোনের যে ওয়াইফাইয়ের স্পিডটা এটা অনেক সময় দুর্বল হয়ে যায়, এই জন্য কিন্তু আমি এটা অন রাখছি। বাট আপনার ক্ষেত্রে যদি এরকম বন্ধ থাকে আপনি এনেবল করে দিবেন। এনেবল করে দিলে কিন্তু আপনার ফোনে যে ওয়াইফাইয়ের স্পিডটা আছে এটা কিন্তু সেম একবার রকেট গতিতে চলবে। যদি আপনার আগে থাকতো স্লো, তাহলে কিন্তু এই জিনিসটা এনেবল করার পরে কিন্তু আপনার ফোনের ওয়াইফাইয়ের স্পিডটা একবার রকেট গতিতে চলবে। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও কিন্তু তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।